আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার একটা পার্সেল আসছে। তো পার্সেলটা রিসিভ করতে গেলাম। তো পার্সেলটা আসছে একটা মিনি রাইস কুকার। তো রাইস কুকার আমি অনেক দিন যাবৎ ফেসবুকে দেখতেছি যে অনেক ভালো ভালো, তো এই জন্য আমি আজকে অর্ডার দিয়ে দিলাম। তো অর্ডার দেওয়ার পর ডেলিভারি ম্যান আসছে, আমি ডেলিভারি ম্যানের সামনে একটু চেক করে নিতেছি। ডেলিভারি ম্যান খুলতেছে, খুলে দেখাচ্ছে যে আপনার প্রোডাক্ট ঠিক আছে কিনা একটু চেক করে দেখে নেন। তো এই যে জন্য চেক করে দেখে নিচ্ছি যে প্রোডাক্টটা আসলে ঠিক আছে কিনা। তো এই যে ডেলিভারি ম্যান দেখাচ্ছে প্রোডাক্টটা, দেখলাম, দেখার পর বাসায় নিয়ে আসার পরেই মেয়ে বলতেছে আমাকে মোমো বানাই দেওয়া আম্মু, আমি মোমো খাবো মিনি রাইস কুকারে। তো এই যে যে সাথে সেই কাজ, রাইস কুকারে, মিনি রাইস কুকারে বসাই দিলাম মোমো। আমি কিন্তু তেমন ভালো মোমো বানাইতে পারি না, যেমন পারি ঠিক তেমনই মোমো বানিয়ে ফেললাম। তো সবাই তো জানি অনেক ভালো করে মোমো বানান, আমি কিন্তু পারি না। তো এই যে একটু ছবি তুললাম, আসলে কিন্তু এটা অনেক উপকারী মিনি রাইস কুকার। সবাই একটু কমেন্টে জানাবেন কেমন হলো।